একটি মিনি ব্লগের মাধ্যমে দু হাজার বাইশ সালের দুর্গাপুজোর একটি প্যান্ডেল বন্ধুরা তোমাদের সামনে তুলে ধরলাম। প্যান্ডেলটা আমার এত পছন্দ হয়েছিল, প্যান্ডেলের ভেতর ভেতরের দৃশ্যটা খুব সুন্দর সাজিয়েছিল, তাই ভাবলাম যে সেলফি তুলি এবং বিভিন্ন জায়গায় সেলফি তুলতে গিয়ে বিভিন্ন জায়গার ছবি ক্যাপচার করছিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। নিজের সেলফির মাধ্যমেই তোমাদের প্যান্ডেলের ভেতর দৃশ্যটা দেখাবো সেটাই মনে করলাম। তাই বিভিন্ন জায়গা থেকেই আমি নিজের সেলফি তুলছিলাম প্যান্ডেলের ভেতরের দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি ছিলাম, আমার যা ছিল, আমার ভাসুরের মেয়ে ছিল এবং নাতনি ছিল। আমরা দু আমার দুই নাতনি ছিল, আমরা এই পাঁচজন মিলে ঠাকুর দেখতে গিয়েছিলাম। তাই আবার বিভিন্ন কায়দা কানুন করছিলাম। আর ঠাকুরের সামনে বন্ধুরা বিশাল ভিড় ছিল, সেই জন্য ওখানে ছবিটা ক্যাপচার করা যায়নি। ঠাকুরের মূর্তির সামনে লাইটিংটা একটু বেশি মাত্রায় ছিল, যাতে প্রতিমার মুখটা ভালোভাবে মানুষ দর্শন করতে পারে, দর্শনার্থীরা ভালো করে দর্শন করতে পারে, সেই জন্যই সেখানে একটু আলো ছিল। বাকি প্যান্ডেলের ভেতরে কিন্তু আলোটা আলো আঁধারি ভাব ছিল। কাজেই যেখান থেকে আমি ছবি তুলছিলাম না কেন, ঠিক আমাদের মুখগুলো কিন্তু পরিষ্কার আসছিল না, লাইটটা কেমন কেটে কেটে যাচ্ছিল। তবু ভাবলাম যাক তোমাদের সাথে শেয়ার করি আর আমার মেমোরিতে রেখে দিই। বছরগুলো চলে যায়, স্মৃতি থেকে যায়, সেই জন্যই তুলে রাখা, ভিডিও করা, ছবি তোলা, যাই বলো, পুরনো স্মৃতি দেখতে তো সবারই ভালো লাগে। যখন এগুলো দেখি না বন্ধুরা, সত্যি ভাবি যে পুরনো স্মৃতি মনের কোথাও যেন একটা নাড়া দিয়ে ওঠে। প্যান্ডেলগুলোও তো দেখতে খুব ভালো লাগে, কারণ এইসব প্যান্ডেল তো দ্বিতীয়বার আর হবে না, সেই জন্য তোলা থাকলো।
হ্যাঁ, ভালো আসছে।
হ্যাঁ, জায়গাটা সুন্দর তো। তুমি একটু দাঁড়াও।
না, আমার
হ্যাঁ দাঁড়াও না, দাঁড়াও না,
আসছি।
মুখ আসছে না এইদিকে। করেছি ক্লিক বাবু, তারা টর্চ আনতে পারে। এই দৃশ্যটা কিন্তু প্যান্ডেলের বাইরের ছবি, বেরিয়ে আসার পরেই তোলা। আগে ভেতরে চলে গেছিলাম, ভেতরে যাওয়ার সময় আর তখন তোলা হয়নি। প্যান্ডেল থেকে বেরিয়ে আসার সময় বাইরের দৃশ্যটা তুললাম এবং তোমাদের সাথে শেয়ার করলাম।
দাঁড়া, ফটো তুলছি, আগে একটু ভিডিও করে নি।
তাহলে চলো আজকে এটুকু, আবার আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।